পাহার পরিমাণ ঋণ হলেও পরিশোধ হবে। কুরআনের একটি আয়াত আপনি পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের ভিতরে এমন কোনো বিষয় নাই যে বিষয়ের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ আলোচনা করেন নাই। আল্লাহ পাক তো আগেই জানেন যে আমার বান্দা পৃথিবীতে আসবে, পৃথিবীতে আসার পরে আমার বান্দা এমন এমন প্রশ্নের সম্মুখীন হবে, এমন এমন বিপদের সম্মুখীন হবে, এমন এমন বিপদ যখন আমার বান্দার সামনে যখন চলে আসবে, তখন আমার বান্দা যখন ওই সমস্ত বিষয় নিয়ে যখন আমি আল্লাহ পাকের কাছে এই এই নাম নিয়ে যখন দোয়া করবে, অবশ্যই আমি আল্লাহ তাকে পরিপূর্ণ সাকসেস আমি আল্লাহ বানায় দিব। তাহলে বোঝা গেল আমরা বিপদে পড়বো, এটা স্বাভাবিক। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে কোনো মানুষকে আমার আল্লাহ পরিপূর্ণ সাকসেস বানায় পাঠান নাই, পরিপূর্ণ পাওয়ারফুল বানায় আমার আল্লাহ পাঠান নাই। আজকে আপনি যাদেরকে দেখতেছেন টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মালিক, আপনি মনে মনে ভাবতেছেন সেই মানুষটা মনে হয় সুখী না, এটা আপনার ভুল ধারণা। সম্মানিত হাজিরিন, আমি আপনাকে বলছি, অনেক মানুষ আছে এমন পাহাড় পরিমাণ ঋণ, পাওনাদার তার বাড়িতে এসে তাকে বিরক্তি করে, এমনকি তাকে গালিগালাজ করে, ঘর থেকে বের হতে পারে না, তাকে মারার জন্যে অনেকভাবে চেষ্টা করা হয়। আপনি যদি এমনটাই যদি আপনার হয়ে যায়, আপনার সামনে পিছনে ডানে বামে আর কোনো রাস্তা নাই, আপনার ইনকাম সোর্সও বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন? বাবা, আমি আপনাকে বলছি, কোরআনুল কারীমের এই আয়াতটি আপনি পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী ভাবে আমার আল্লাহ সাহায্য করবেন, পাওনাদারের পাওনা টাকা আমার আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এই আল্লাহ তাআলার বান্দা, মনে রাখতে হবে যে কোনো আমল যখন আপনি করবেন, সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ যদি আপনি না করেন তাহলে যত আমল করেন না কেন বাবা কোনো কাজ হবে না, আগে নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে আল্লাহ পাক তো কোরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর করে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা, তুমি তো বলতেছো হে আমার রব, হে আমার মালিক, তোমার ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য প্রার্থনা করি। আয় আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের ইবাদত করি না, দুনিয়ার কোনো মানুষের গোলামি করি না, শুধু তোমার গোলামি করি, তোমার নিকট তো সাহায্য প্রার্থনা করি। বান্দারে, যখন আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন তখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতটি আপনি 70 বার পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত বড় ঋণের বোঝা থাকুক না কেন, আমার আল্লাহ গায়েবীভাবে সকল সমস্যা সমাধান করে দিবেন।
পাওনাদার আপনাকে গালিগালাজ করে, প্রত্যেক দিন আপনার বাড়িতে চলে আসে টাকা দেওয়ার জন্য, আপনি তাদেরকে কিছুই বলতে পারেন না। হ্যাঁ বন্ধু, তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আয়াতটা আপনি 70 বার পড়বেন। আয়াতটি হলো কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই কোরআনের এই আজিম ও শান, এই আয়াতটা আপনি 70 বার আপনি পড়বেন। 70 বার পড়ার পরে 70 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ বন্ধু আমার, দুরূদ শরীফ আপনি পড়বেন 3 বার, 5 বার, 7 বার, যতটুকু আপনি পারেন দুরূদ শরীফ আপনি পড়বেন। তারপরে দুইটা হাত বাড়াইয়া মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি মোনাজাত করবেন আর বলবেন, আল্লাহ তুমি তো আলিমুল গায়ব, তুমি তো বান্দার মনের খবর দিলের খবর জানো। আয় আল্লাহ, কোন আশায় আশান্বিত হইয়া তুমি মালিকের কাছে হাত বাড়াইছে, তুমি তো ভালো করে জানো। আল্লাহ, যারা আমার কাছে টাকা পয়সা পাই তাদের পাওনা যেন আমি সুন্দরভাবে পরিশোধ করতে পারি, এমন একটা ব্যবস্থা করে দাও। হে রব, হে আমার মালিক, হে আমার আল্লাহ, মানুষ আমার কাছে টাকা পয়সা পায়, আমি তাদের টাকা পয়সা পরিশোধ করতে হবে। আল্লাহ আপনি আমাকে এমন একটা ব্যবস্থা করে দেন, আপনি আমাকে এমন একটা শক্তি দান করেন, কারণ সব কিছুর মালিক তো আপনি। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর মালিক হচ্ছেন আপনি। আপনি আমাকে একটা ব্যবস্থা করে দেন যাতে করে তাদের পাওনা টাকা আমি পরিশোধ করতে পারি। বন্ধুরে আমার, যদি আপনি পারেন তাহলে আমলটা আপনি কোন সময় করবেন? আপনি শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন, 4 রাকাত নামাজ পড়ার পরে যদি আমলটা আপনি করেন তাহলে অতি দ্রুত তার ফল আপনি পেয়ে যাবেন। কারণ ওই সময় আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আমার আল্লাহ তার বান্দাকে কখনো খালি হাতে ফেরত দিবেন না। ওই সময় আপনি এই আমলটা যদি করেন তাহলে আপনি হাজার গুণ বেশি আমলটা কার্যকারিতা আপনি পেয়ে যাবেন।
তাহলে আপনি শেষ রাত্রে আপনি করবেন, শেষ রাত্রে আমলটা আপনি যদি শেষ রাত্রে করেন, 4 রাকাত, 8 রাকাত, 2 রাকাত নামাজ পড়ার পরে যদি আপনি আমলটা করেন, তাহলে এটার রেজাল্টটা আপনি অতি দ্রুত পেয়ে যাবেন, ঋণ পরিশোধ করতে পারবেন। ঋণের যন্ত্রণা অনেকে জর্জরিত হয়ে আছে। আহা, যাদের টাকা পয়সা ঋণ আছে তারা ঘুমাতে পারে না, শান্তিতে তারা ঘুমাতে পারে না। ঘুম নামক যে একটা মহা দৌলত নিয়ামত তারা হারিয়ে ফেলেন। এই জন্যে বাবা ঋণ পরিশোধ করতে হবে, ঋণ পরিশোধ করার খেয়াল ধারণা থাকতে হবে। আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, আমার আল্লাহ অবশ্যই আপনাকে ঋণ পরিশোধ করার একটা ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।